এটা থেকে হ্যাঁ
কি কথা?
তো দিও না।
What is this, Mama?
ব্যাঙ্গালোরে এখন ভালোই ঠান্ডা পড়েছে। সকালের দিকটা আর রাতের দিকটা বাইরে বেরোলে বোঝা যায়, ঘরে থাকলে এতটা বোঝা যায় না, কিন্তু বাইরে বেরোলে বেশ বোঝা যায় ভালোই ঠান্ডা পড়েছে। ঠান্ডা ঠান্ডা আবার হাওয়াও দিচ্ছে, আর যেহেতু এখানে হাওয়াটা চলতে থাকে তাই ঠান্ডাটা ভালোই লাগে। তবে দেখো চারদিকটা তাকিয়ে গাছপালার কোনো দেখা নেই। আগে ব্যাঙ্গালোর পুরো গাছে ভর্তি ছিল, তাই জন্য সবাই আরও পছন্দ করতো। ব্যাঙ্গালোরের ওয়েদারটাই তো মেন, কিন্তু এখন চারদিকটা তাকালে আর গাছপালা সেরকম দেখা যায় না, শুধু দেখা যায় কংক্রিট আর বিল্ডিং। আর কত রাজ্যে যত দিন যাচ্ছে তত বিল্ডিং হচ্ছে। কী আর করা যাবে, যেহেতু এখানে একটা কর্মক্ষেত্র জায়গা, তাই এইসব তো হবেই। তো চলো আর কি রান্নাঘরটা যাই, যদিও সেরকম রান্না টান্না কিছু করিনি, সকাল সকাল আদিকে তো স্কুল পাঠাচ্ছি, সাহা গেছে অফিস, আজকে আমি ঘরে একাই, কিন্তু কোনো অসুবিধা হয়নি। সাহা প্রায় কাল রাতেই সম্পূর্ণটা ব্যবস্থা করে রেখে দিয়েছিল। মোটামুটি টুকিটাকি কিছু করলাম আর সব কিছু রেডিই হয়ে গেল। এবার আদি স্কুল চলে গেলে আমি প্রায় ঘরে একাই থাকবো কিছুক্ষণের জন্যে।
Good morning sarkarsaha family, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি স্বরূপা। তো মোটামুটি আজকে শরীর ঠিকই আছে। আর আজকে হচ্ছে বুধবার, আজকে সাহা গেছে অফিস, ওকে আজকে অফিস যেতেই হতো, তার কারণ ও আগের সপ্তাহ যায়নি, আর আজকে ছুটিও নিয়েছিল, তো আজকে ওকে অফিস যেতেই হতো। আর আজকে আদিকেও স্কুল পাঠিয়েছি, কিন্তু ওর খাবার দাবার কালকে রাতেই সাহা বানিয়ে রেখেছিল। আমি সকালবেলা জাস্ট টুকিটাকি কিছু ফল টল এইগুলো ব্যবস্থা করে দিয়েছি, ফল কার্ড এইগুলো ব্যবস্থা করে দিয়েছি, বাকি মেন খাবারটা সাহাই বানিয়ে রেখেছিল। তো যাই হোক, ওটা শুধু গরম করে দিয়ে দিয়েছি। ঘরে সকাল থেকে একাই আছি, কোনো অসুবিধা হয়নি, ঠিকঠাকই আছি। শুয়ে বসেছিলাম, যেহেতু রান্নাটা করতে হয়নি, তার কারণ দুপুরবেলা আজকে পিকির কাছে খাওয়া। পিকি যেহেতু জানে যে আজকে আমি একা থাকবো, তাই কালকেই বলে রেখেছিলো যে দুপুরবেলা আমার সঙ্গে খেয়ে নিবি একসাথে। তো তাই জন্য রান্না বান্নার কোনো ঝামেলা ছিল না, তাই সকাল থেকে রেস্টেই ছিলাম। মোটামুটি ঠিকই আছি, তোমরা দেখতে পাচ্ছ। এখন চান টান করে ফ্রেশ হয়ে নিচ্ছি।
ঠাকুরকে পুজো করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাইট জ্বলছে। পুজো টুজো করে এবার আস্তে আস্তে একটু একটু করে যেমন নিচে পিকির বাড়িতে দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া করার জন্য। চলো আমি তো রেডি হয়ে গেছি, চলো এবার যাওয়া যাক। এই যে আস্তে আস্তে যাচ্ছি পিকির বাড়ি। আর এখন না, সে আগে যখন Pregnant ছিলাম পেটে হাত দিয়ে দিয়ে চলতাম, দেখো এরকম ঠিক এরকম পেটে হাত দিয়ে দিয়ে এখন চলছি, মনে হচ্ছে আবার Pregnant. সবাই দেখলে বলবে হয়তো বাচ্চা হবে। তো মাঝে মাঝে হাসিও পাচ্ছে, কিন্তু কনসিয়াস মানে আনকনসিয়াস মাইন্ডেও হাতটা ঠিক পেটের ওখানেই চলে যাচ্ছে। এই দেখো, মানে যখন হাঁটছি যাতে পেটে মানে কোনো জোর না পড়ে আর মানে কি বলবো মানে ধাক্কা না লাগে, এরকম একটা ভয় মানে মনে আছে আর কি। তাই আনকনসিয়াস মাইন্ডও হাতটা ঠিক পেটে চলে যাচ্ছে। তো চলেই এসেছি, চলো। পোস্ত রান্না তো হেভি গন্ধ বেরোচ্ছে রে বাইরে থেকে।
তাই? হ্যাঁ, সে কি কথা, তা তো হওয়ার কথা নয়।
হ্যাঁ না সত্যি ভালো গন্ধ আসছে পোস্তর। পোস্তটা ভালো হবে, রান্না করছে পোস্ত। আমাদের বাড়ি পোস্তটা শেষ হয়ে গেছে, বাড়ি যাওয়ার আশায় বসে আছি, যাবো যাবো কিনে নিয়ে আসবো বলে।
হ্যাঁ, বাড়িতে তো নিয়ে আসাই ভালো।
আলু পোস্ত ডাল এসব করেছে মনে হয় পিকি, আর তরকারি না রে মিক্স ভেজ।
একটা পাঁচমিশালি তরকারি
বা তরকারিটা তো দিদি হেভি বানিয়েছে।
আর একটা তোর জন্য ঢেঁড়স সেদ্ধ, মুগের ডাল, ইয়ে দিয়ে মটরশুঁটি দিয়ে পোস্ত ভাবছিলাম।
ডাল বাবা আমি পেটে হাত দিয়ে দিয়ে হাঁটছি, আমি এখন বলতে পারি মনে হচ্ছে বাচ্চা হয়ে পেটে হাত দিয়ে দিয়ে হাঁটছি, আর তুই এত কিছু খাবার বানিয়েছিস, স্বাদের খাবার হয়ে যাবে।
আর ওইটার খাওয়াটা আলাদা খাওয়া, এইরকম সাদা খাবার
ওই তো অনেক কিছুই তো বানিয়েছিস। পিকি প্রচুর রান্না করেছিস দেখ, পোস্ত, ঢ্যাঁড়স সেদ্ধ, ডাল, মিক্স ভেজ সবজি ও গরম গরম ভাত।
মাগো একদম মারবে না।
তোরটাও নিয়ে আয়।
পাতে একটু ঘিও দিয়েছিল, আর তার সঙ্গে ছিল ডিডির স্পেশাল করা অমলেট। ভালোই খেলাম। আর এইভাবে যত্ন করে কেউ খেতে দিলে কার না ভাল লাগে বলো।
পিকির কাছ থেকে খেয়ে দিয়ে ফিরছি আদিকে নিয়ে। আদি এইমাত্র স্কুল থেকে এলো, এবার চান টান করে দেখি ওর খাওয়ার ব্যবস্থা করি।
এখন আদিকে নিয়ে বসেছি একটু পড়াতে, সামনে তো পরীক্ষা আর একটা সপ্তাহের মতন বাকি আছে। আর দেখো এইটা হচ্ছে অফিস, মানে অফিসই বলতে পারো, ছোটোখাটো সাহার অফিস। সাহা এখানে বসেই অফিস করে। আর এই টেবিলটা ও পুরো নিজের মতন করে বানিয়েছে। আর এই গল্পের বইগুলো আদির, পরে তো কত জানি না, সামনে সাজিয়ে তো রেখেছে খুব, পড়াশোনা তো নেই, গল্পের বই এমনিই পড়ার টাইম পাচ্ছে না, বলছে টাইম নেই, তো গল্পের বই তো কখন পড়ে কে জানে। তো যাই হোক, অফিসের এই টেবিলটা সাহা পুরো ওর অর্কিড গাছে ভর্তি করে রেখেছে। এই দেখো, এই গাছটা যখন আগের বার বাড়ি গেছিলাম মরে গেছিলো। এই গাছটাতে ও কি না দেয়নি, রসুন জল, এই জল, সবজির জল, কলা ছালের জল, সব কিছু জল দিয়ে দিয়ে এই গাছটাকে বাঁচিয়েছে। এখন দেখছি একটা ছোট পাতা বেরোচ্ছে। তো যাই হোক, আর বাকি এই গাছগুলোতে কি সুন্দর তিনটেই অর্কিড ফুল ফুটেছে দেখো। আর এই তিনটে গাছের যত্ন আলাদাই, বাকি গাছ সব অন্য একদিকে, আর সাহার এই কটা গাছ মানে এই কটা অর্কিডের গাছ একটা আলাদাই জায়গা। সে বলে না একবারে টপ আর নিচে, সেই রকম অবস্থা। এই গাছগুলোর কোনো যত্নের খামতি হয় না, টাইম টু টাইম খাবার, টাইম টু টাইম বাইরে বের করা, টাইম টু টাইম রোদে দেওয়া, সব কিছুই চলে। তো যাই হোক, কিন্তু গাছে ফুলগুলো হয়ে বেশ ভালো লেগেছে।
কি খেতে খেতে ডিমের ভুজিয়া,
খেতে খেতে।
মানে পড়তে পড়তে কি করলে দেখাও।
সাহা এইমাত্র অফিস থেকেই উঠলো 8টার সময়। ও বেচারা খুব খাটনি চলছে, অফিসে এত কাজের চাপ, তবে ঘরের কাজকর্ম তো মানে এই রান্নাবান্না তো একটু একটু করে করতেই হচ্ছে। তো যাই হোক, দেখছি একটু সিমাই বানিয়েছে, সেটাই এখন খাচ্ছে। আর এইদিকে আজকে রাতে হবে, সকালে কিছুটা ভাত রাখা ছিল, সেই ভাতটাই ওই ফ্রাইড রাইসের মতন বানানো হচ্ছে। তো আর কিছু করার আজকে টাইম নেই, আর কারোর শরীরে ক্ষমতাও নেই, তাই ওটাই আজকে রাতের মেনু, ওই মিক্স ভেজ ফ্রাইড রাইস বলতে পারো আর কি।
বাবা রাইসটা দিয়ে দিল কিনা দেখ তো। রাইসটা দেওয়ার আগে আমাকে ডাকতে বল। এই তুই খেয়ে নিলি ডিমটা অর্ধেক, বাবা বলছে আমরা কি খাবো?
না।
এ নাও আবার কি পেটে লাগবে, সর তুই, তোকে দেখলে আমার ভয় লাগছে। ডিম খেয়ে হলেই খেয়ে নিতে হবে এটা, এখানে আর কিছু নাই। তুই তো অর্ধেক খেয়ে নিলি। পড়াটা শেষ হলো?
সর সর, এখান থেকে সর তো।
চ্যাপ্টারটা তাড়াতাড়ি যা, ধরবো আমি, চল।
বড় গ্যাসটা চাপিয়েছি ছিল না।
Mix veg fried rice প্রায় রেডি। এর মধ্যে আছে বেশি করে সবজির মধ্যে আছে ওই যে বিনস, ব্রোকলি, গাজর, একটু পেঁয়াজ পাতা, আর ওই আর কি একটু অল্প একটু কর্ন ছিল মানে ভুট্টা ছিল, সেটাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে, আর অনেকটা এগ ভুজি করে দেওয়া হয়েছে। তোমরা হয়তো অনেকে এটা বলবে ভাজা ভাত, সেটাও বলতে পারো। আর তার সঙ্গে একটু দেওয়া হয়েছে কাজু কিশমিশ। এই হলো আজকে রাতে আমাদের মিক্স ভেজ ফ্রাইড রাইস। এটাই অল্প করে খেয়ে নেব। তারপর শোয়ার আগে তো দুধ খাবোই এক কাপ, তাই সেরকম কিছু আর মানে খিদে পাবে না। আর ওই আর কি, এখন তো আর বেশি কিছু সেরকম ঝাল মশলা খাওয়া যাচ্ছে না, তাই সেরকম কিছু বানানোও হলো না। চিকেনটাও খাইনি প্রায় বলতে পারো এক সপ্তাহ হয়ে গেল যবে থেকে অপারেশন হয়েছে, চিকেনটাও এখনও খাইনি। মাছ খেয়েছি আর ডিমটা খেয়েছি। তো যাই হোক, আজকে রাতে এটাই মেনু, এটাই তো খেতে পাচ্ছি, এটাই অনেক। বলো, দুজনেরই তো অফিস থাকে, আমি যদিও এখন একটু ছুটিতে আছি, অফিস করছি না, তা হলেও সাহা তো অফিস টফিস করে ওকেও ওই কষ্ট করে করতে হচ্ছে। আমি বললাম আমি দাও করে দিই, কিন্তু ও বললো ছেড়ে দাও, সকালবেলা তো তুমি একটু একটু করেছো, তোমাকে এখন আর করতে হবে না। তো যাই হোক চলো আর কি, এইভাবে একটা করে দিন কেটে যাচ্ছে, অসুবিধা খুব একটা হচ্ছে না, ঠিক আস্তে আস্তে ম্যানেজ হয়ে যাবে। আর তো করতেই হবে বলো, আর বাইরে থাকলে এই ছোটোখাটো অসুবিধাগুলো তো ফেস করতেই হয়, আর সেগুলোকে নিয়েই আমাদের চলতে হয়। তো যাই হোক, আমাদের রাতের খাবার রেডি, এবার তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো। কাল সকালে তো আবার সেই উঠতে হবে, আদি স্কুল আছে, সাহারও অফিস। তো আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে আর কমেন্ট করে কিন্তু জানিও তোমাদের কেমন লাগছে। আর তোমরা সবাই খুব সাবধানে থেকো, এখন তো ঠান্ডা পড়ছে, ওইদিকে খুব ঠান্ডা, তাই না বলো? তবে ঠান্ডারও একটা কিন্তু আনন্দ আছে, আমার তো আবার খুব ভালো লাগে। চলো আজকে রাখছি, বাবাই অল।